মায়া ছাড়ানোর মন্ত্র কি? অনর্থ উপশমম সাক্ষাৎ ভক্তি যোগম অধোক্ষজে। এই মায়া ছাড়ানো হবে কিভাবে? না, জীব যদি কৃষ্ণের সেবায় যুক্ত হয় ভক্তি যোগে, ভক্তি যোগে ভক্তি করে ভগবানকে, তাহলে তার মায়া ছাড়বে। আমরা ভক্তি করি, কিন্তু ভক্তি অনেককে করি, দুর্গা, কালী, শিব, সন্তোষীমা, কত দেবদেবী আছে, তাদেরকে ভক্তি করি, ভগবান কৃষ্ণকেও করি। কিন্তু শাস্ত্র বলছেন ভক্তি মানে ভজ ধাতু, ভক্ত ভগবানকে ভক্তি করে, ভক্তি অন্য কাউকে করা যাবে না। দেবদেবীকে পূজা করবেন, মা বাবাকে শ্রদ্ধা করবেন, ভক্তি কেবল ভগবানকে করা যাবে, অন্য কাউকে ভক্তি করা যাবে না। ভক্তি কথাটা আমরা অনেক অপব্যবহার করি। মা বাবাকে ভক্তি কর, ভক্তি করে ওষুধটা খা, সব জায়গায় লোকে ভক্তি লাগায়, কিন্তু ভক্তি কেবলমাত্র ভগবানের ক্ষেত্রে প্রয়োগ করা যায়। ভজ ধাতু সেবায়াম, গীতায় বলছেন ভজ ধাতু সেবায়াম। তো সেই জন্য ভক্তি করলে এই আমাদের মায়া ছেড়ে যাবে। কিন্তু লোকস্য অজানত, সাধারণ লোক তা জানে না কি করে মায়া ছাড়ানো যায়। তাই বিদ্যাংশ চক্রে শাশ্বত সংহিতা, আমি ব্যাসদেব, আমি বিদ্যান ব্যক্তি, ব্যাসদেবের প্রণাম মন্ত্রে বলা হয়েছে বিশাল বুদ্ধয়ে, ব্যাসদেবের জ্ঞান বিশাল জ্ঞান। তিনি আমাদের চিন্তা করলেন, এই আমি শাস্ত্রকে মন্থন করে আমি ভাগবতম লিখব। শাস্ত্রকে মন্থন করেছেন। নাম রূপে, নাম কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার। যে আমরা হরিনাম করছি, সেই হরিনাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলিকালে ভগবান নাম রূপে এসছেন, কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার। নাম হইতে হয় সকল জগত নিস্তার। হরিনাম হচ্ছে কলিযুগে সাক্ষাৎ ভগবান। বা আমরা অষ্টতর শতনাম গাই, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। তো ভগবান নাম রূপে অবতীর্ণ হয়েছেন। আমরা যারা গুরু দীক্ষা গ্রহণ করেছি সেই ভগবান আমাদের সঙ্গে আছেন, জপমালাতে ভগবান আছেন। তারপরে এই নাম যাতে আমরা ভালো করে করি, এই নামকে সুলভ করার জন্য ভগবান এসছেন ভাগবতম রূপে। মহাপ্রভু তিনটে কাজ দিয়েছেন, বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ নাম কর, কৃষ্ণকে পূজা করে প্রসাদ গ্রহণ কর, আর কর কৃষ্ণ শিক্ষা। গীতা ভাগবতম পড়তে হবে আমাদের, গীতা ভাগবতম পড়ো। তো এই ভাগবতম সাক্ষাৎ ভগবান। এই খুচরা পয়সাগুলো সামনে তো কিচির মিচির করছে, তো এদের মালিক আছে না নেই? আছে। তো ভগবান কলিযুগে নাম রূপে ভাগবতম রূপে অবতীর্ণ হয়েছেন। ভাগবত ভগবান নিজে তার পুত্র ব্রহ্মাকে বলছেন, ব্রহ্মা, যার বাড়িতে ভাগবতম থাকে আমি তার বাড়িতে লক্ষ্মীকে নিয়ে নিবাস করি তার বাড়িতে। পদ্মপুরাণে বলা হচ্ছে, পাদৌ যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্যৌ কথিতৌ যদুরু। ভগবানের পূর্ণ শরীর, শরীরের এক একটা অঙ্গ ভাগবতমের এক একটা খণ্ডের সঙ্গে তুলনা করা হয়েছে। প্রথম স্কন্ধ এবং দ্বিতীয় স্কন্ধ হচ্ছে ভগবানের দুই চরণ, তৃতীয় চতুর্থ ভগবানের দুই উরু। ভগবানের নাভিকে পঞ্চম স্কন্ধের সঙ্গে তুলনা করা হয়েছে। আপনি দেখবেন ভগবান তিনি ক্ষীর সমুদ্রে শয়ন করে আছেন, তার নাভি থেকে ব্রহ্মার জন্ম। ব্রহ্মা পদ্ম ফুলের উপরে ব্রহ্মার জন্ম। ওই যে পদ্মের যে বোঁটা বা নাল, ওটাকেই চৌদ্দ ভাগ করা হয়েছে, এটাকে বলে চৌদ্দ ভুবন। এই বর্ণনা পঞ্চম স্কন্ধে পাওয়া যায়। ষষ্ঠ স্কন্ধ হচ্ছে ভগবানের বক্ষস্থল, সপ্তম অষ্টম ভগবানের দুই বাহু, নবম স্কন্ধ হচ্ছে ভগবানের গলা, দশম স্কন্ধ হচ্ছে ভগবানের মুখমণ্ডল, আর একাদশ হচ্ছে ভগবানের কপ কপাল, দ্বাদশ স্কন্ধ হচ্ছে মাথার উপরে ভগবানের সুন্দর কেশ, পাগড়ি, তারপরে হচ্ছে ময়ূর পাখা, চূড়া, এসব দ্বাদশ স্কন্ধ। এ পুরো কার বাড়িতে ভাগবতম থাকবে মানে ভগবান সাক্ষাৎ তার বাড়িতে বিরাজ করবেন। ভগবান নিজে বলছেন, যার বাড়িতে ভাগবতম থাকে আমি রাধারানীকে নিয়ে এবং আমার যত অন্তরঙ্গ ভক্ত আছে, প্রহ্লাদ, পঞ্চপাণ্ডব, ধ্রুব মহারাজ, শুকদেব গোস্বামী, সুত গোস্বামী, সবাইকে নিয়ে তার বাড়িতে থাকি। সমস্ত দেবদেবী তার বাড়িতে থাকেন। সাধারণ লোক দেবদেবীকে পূজা করেন, যার বাড়িতে ভাগবতম থাকে দেবদেবীরা সেই বাড়িকে পূজা করেন। গুরু মহারাজ শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ উনি বলছেন, তুমি হয়তো তীর্থ ভ্রমণ করতে না পারো, হয়তো তোমার ভাগ্যে মায়াপুর দর্শন হয়নি, পুরী, গয়া, কাশী, বৃন্দাবন দর্শন অনেকের ভাগ্যে হয় না, কিন্তু বাড়িতে যদি একটা ভাগবতম রেখে দাও, তোমার বাড়িটা মহাতীর্থে পরিণত হয়ে যাবে। হরি বল। ভাগবত থাকয়ে যার ঘরে, কোনো অমঙ্গল নাহি তথাকারে। ভাগবত যার বাড়িতে থাকে তার বাড়িতে কোনো অমঙ্গল হবে না। তাই এই ভাগবতম এই জগতে আবির্ভূত হলেন কিভাবে? যেরকম কৃষ্ণ এসেছেন, কৃষ্ণ ভগবান বৃন্দাবনে দেবকী বসুদেবের পুত্র রূপে আবির্ভূত হয়েছিলেন। এই ভাগবতম কবে কখন আবির্ভূত হলেন? দ্বাপর যুগের শেষে ভগবান যখন, ভগবান কৃষ্ণ যখন এই জগৎ থেকে বিদায় নিলেন, তখন ব্যাসদেব তিনি আবির্ভূত হলেন।